নমস্কার, আমি Sreeja। আগামী 4 নভেম্বর দুপুর 2টো থেকে সন্ধে 7টা পর্যন্ত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা গোটা রাজ্য জুড়ে গাওয়া হবে। মানে এ রাজ্যের প্রতিটি রাজ্যবাসী, বিশেষ করে বাঙালিরা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা গাইবেন। এরকমই একটা কর্মসূচি নেওয়া হয়েছে সিপিআইএম ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে। মানে এ রাজ্যের বামপন্থীরা এরকম একটা সিদ্ধান্ত নিয়েছেন, এরকম একটা কর্মসূচি নিয়েছেন যে এ রাজ্যের যারা মানুষ, বিশেষ করে যারা বাঙালি, তারা আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা 4 নভেম্বর দুপুর 2টো থেকে সন্ধে 7টা পর্যন্ত প্রতিটা মানুষ গাইবেন। কিন্তু হঠাৎ করে কি হলো, মানে এই যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা অত্যন্ত জনপ্রিয় একটা গান এবং অবশ্যই বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এটা জানেন না এরকম কোনো মানুষ অন্ততপক্ষে এ রাজ্যে পাওয়া যাবে না। তো হঠাৎ করে কি হলো, এই গানটা গাওয়ার জন্য কেন আলাদা করে কর্মসূচি নিতে হচ্ছে? এই গানটা তো আমরা যে কোনো সময় গাইতে পারি, যে কোনো দিন, যে কোনো সময়, যে কোনো মুহূর্তে গাইতে পারি, কারণ রবি ঠাকুর আমাদের হৃদয় জুড়ে রয়েছেন। তো সেক্ষেত্রে হঠাৎ করে পার্টিকুলার একটা গান, সেটাও দুপুর 2টো থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত গাওয়ার কর্মসূচি কেন নেওয়া হলো? তার কারণ হচ্ছে বিজেপি নেতা সজল ঘোষ তিনি পরিষ্কারভাবে জানাচ্ছেন যে এ রাজ্যে থেকে বা এ দেশে থেকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, সেটা যতই রবি ঠাকুরের লেখা গান হোক না কেন, যেহেতু এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত তাই এই গানটা গাওয়া যাবে না। এবং তিনি এটাও পরিষ্কারভাবে বলছেন যে এ রাজ্যে বিজেপির শাসন নেই, তাই মানুষের সাহস হচ্ছে এই গানটা গাওয়ার। এ রাজ্যটা যদি বিজেপি চালাতো তাহলে নাকি এই গানটা গাওয়ার মতন সাহস এ রাজ্যের মানুষের হতোই না। এই কথাটা শোনার পর থেকে খুব স্বাভাবিকভাবে এ রাজ্যের প্রতিটা মানুষ, শুধু যে বাঙালিরা এরকম নয়, প্রতিটা ভাষাভাষী মানুষই ভীষণভাবে রাগ করছেন, আপত্তি করছেন, ক্ষুণ্ণ হচ্ছেন, ক্ষুব্ধ হচ্ছেন। আর বাঙালিরা তো হচ্ছেন, সেটা তো বলাই বাহুল্য। আর ঠিক সেই কারণের জন্য সিপিআইএম ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এরকম একটা কর্মসূচি নেওয়া হয়েছে। আগামী 4 নভেম্বর দুপুর 2টো থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত সারাক্ষণ আমরা এই গানটা শুনবো, আমরা এই গানটা গাইবো, আমরা দরকার পড়লে গানটা চালাবো, সেটা মিউজিক সিস্টেমে হোক, সেটা মোবাইলে হোক, সেটা যেভাবেই হোক না কেন, আমরা এই গানটা সারাদিন গাইবো, গানটা শুনবো এবং গানটা অবশ্যই অন্যদেরকেও শুনতে সাহায্য করব। এবার এইটা মানে এই যে সিপিআইএম ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে এই যে কর্মসূচিটা নেওয়া হয়েছে, এটা সোশ্যাল মিডিয়ায় যখনই কেউ দিচ্ছেন, মানে পাবলিশ করছেন আর কি, তখনই একদল চাড্ডি যাদের কাছে ওই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির নোটস ফোর্স আসে, তারা চলে আসছে কাউন্টার করতে। তারা বলছে যে বামেরা নাকি রবীন্দ্রনাথ ঠাকুরকে তো বুর্জোয়া কবি বলেছিল, এখন বামেরা এই রবীন্দ্রনাথ ঠাকুরের গান গাওয়া নিয়ে বা এই যে গান গাইতে বারণ করা হচ্ছে সেটা নিয়ে এত প্রতিক্রিয়া কেন দিচ্ছে বা এরকম কেন কর্মসূচি নিচ্ছে?
তো খুব স্বাভাবিক ব্যাপার যে বিজেপির বা চাড্ডিদের হোয়াটসঅ্যাপে এই সমস্ত মানে IT সেলের পক্ষ থেকে এই সমস্ত নোটস ফোটস আসবে এবং ওরা এগুলোকে শেয়ার করে কাউন্টার করবে এবং না পেরে যথারীতি গালিগালাজ খিস্তি খেউড়ি এগুলো করবে। যাই হোক, এগুলো নিয়ে আমি এত ভাবছি না, কিন্তু বিষয়টা হচ্ছে যে এক, বিজেপি নেতা সজল ঘোষ তিনি বলছেন এ রাজ্যে এ দেশে থেকে রবি ঠাকুরের লেখা গান গাওয়া যাবে না। দুই, এটার বিরুদ্ধে কর্মসূচি নিলে চাড্ডিদের IT cell এসে কাউন্টার করছে। এই সমস্ত বিষয়টা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আসুন একবার শুনে নিই সজল ঘোষ তিনি এই গানটা নিয়ে ঠিক কি বলেছেন।
না, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গান গাওয়া বললেও হবে না। ভারতবর্ষে দাঁড়িয়ে আপনি অন্য একটা রাষ্ট্রের হ্যাঁ এ গাইবেন, জাতীয় সঙ্গীত গাইবেন, রবীন্দ্রনাথের লেখা বলে জাতীয় সঙ্গীত লেখা বলে ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া যাবে। হ্যাঁ, এরপর কেউ এসে পাকিস্তানের জাতীয় সঙ্গীত এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাইবে। এসব পশ্চিমবঙ্গে চলে, এখানে পশ্চিমবঙ্গে চলে, ওখানে চলবে না। আর 26-এর পর এখানেও চলবে না।
আমরা শুনলাম বিজেপি নেতা সজল ঘোষ কি বলেছেন এবং সেটা নিয়ে আগেই বলে দিয়েছি, তাই নতুন করে আর কিছু বলবো না। যেটা বলবো সেটা হচ্ছে যে এইটা মানে এই যে সিপিআইএম ওয়েস্ট বেঙ্গলের যে কর্মসূচিটা আগামী 4 নভেম্বর নেওয়া হয়েছে, সেটা ফেসবুকে দিলেই বা সেটা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় দিলেই চাড্ডিদের IT cell এসে কাউন্টার করছে যে বামেরা রবীন্দ্রনাথ ঠাকুরকে একটা সময় বুর্জোয়া কবি বলেছিল। এখন বিষয়টা হচ্ছে যে বামেরা রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি বলেছিল, সেটার বহু আগে রবীন্দ্রনাথ নিজে নিজেকে বুর্জোয়া কবি বলেছিলেন। তিনি কবি অমিয় চক্রবর্তীকে লেখা চিঠিতে পরিষ্কারভাবে বলেছিলেন যে আমি জাত বুর্জোয়া। এটা ডকুমেন্টেড, মানে এটা কোনো মিথ্যে তথ্য না, এটা একেবারে ডকুমেন্টেড একটা তথ্য যে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে নিজেকে বুর্জোয়া বলছেন। সুতরাং বামেদের বলার বহু আগে রবীন্দ্রনাথ নিজেকে নিজে আইডেন্টিফাই করেছিলেন যে উনি বুর্জোয়া কবি এবং উনি নিজেকে নিজে কখনো কমিউনিস্ট কবি বলেন উনি। এবার পৃথিবীর প্রতিটা মানুষ কমিউনিস্ট হবেন, কমিউনিজমে বিশ্বাস করবেন, এটা হতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে রবীন্দ্রনাথ যে বুর্জোয়া কবি বা বুর্জোয়া, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে বুর্জোয়া কোনো অশ্লীল, কোনো খারাপ শব্দ প্রয়োগও নয়, এরকম কোনো শব্দ চয়ন মানে কাউকে ছোট করাও নয়। এবার রবীন্দ্রনাথের ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি তাহলে দেখব যে রবীন্দ্রনাথ একেবারে জমিদার পরিবারের সন্তান ছিলেন। হ্যাঁ, রবীন্দ্রনাথের মানবিক যে দিকটা, রবীন্দ্রনাথের রাজনৈতিক যে দিকটা, সেটা নিয়ে তো কোনো প্রশ্ন উঠতে পারে না। কিন্তু উনি জমিদার পরিবারের সন্তান, আমরা জানি উনি জমিদার পরিবারে জন্মেছিলেন এবং যথেষ্টভাবে সামন্ততান্ত্রিক কায়দায় ব্রিটিশদের সঙ্গে হাতে হাত রেখে যথেষ্ট সুসম্পর্ক বজায় রেখেই উনি জমিদারিটা চালিয়ে এসছেন, যার পরিচয় আমরা সব থেকে বেশি পাই কাঙাল হরিনাথের লেখায়। কাঙাল হরিনাথ ছিলেন ওপারের, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশের আর কি, শিলাইদহের মানুষ, এবং তিনি ছিলেন পেশায় সাংবাদিক। এবং রবীন্দ্রনাথের পরিবার তাদের এই জমিদারি চালাতে গিয়ে প্রজাদের উপর কিভাবে অত্যাচার করত, কিভাবে নির্যাতন করত, তার ডিটেল পাওয়া যায় কাঙাল হরিনাথের পুরো লেখায়। এমনকি দেবেন্দ্রনাথ ঠাকুর এই কাঙাল হরিনাথকে মারার জন্য লেঠেল পাঠিয়েছিলেন এবং সেই সময় লালন ফকির এই কাঙাল হরিনাথকে বাঁচিয়েছিলেন। এর পুরো ডিটেল পাওয়া যায় এই কাঙাল হরিনাথের যে সাংবাদিকতার যে কাগজ রয়েছে এবং তার লেখা যে বইপত্র রয়েছে তার ডিটেল। তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে যে রবীন্দ্রনাথের বাবার মূল ব্যবসা কি ছিল। রবীন্দ্রনাথের পরিবারের মূল ব্যবসা ছিল ব্রথেল। রবীন্দ্রনাথের বাবা বেশ কিছু ব্রথেল চালাতেন এবং রবীন্দ্রনাথ নিজে খাজনা আদায় করতেন। শিলাইদহের যে জমিদারি ছিল সেটা একেবারে লস থেকে উনি প্রফিটে এনেছিলেন। তো এইভাবে উনি জমিদারি চালাতেন, সেক্ষেত্রে উনি কি করে কমিউনিস্ট হবেন? উনি তো বুর্জোয়াই, এবং সেটা উনি নিজে স্বীকার করে নিয়েছেন। কিন্তু চাড্ডিদের IT সেলকে এখন কাউন্টার করতে হচ্ছে যে বামেরা রবীন্দ্রনাথকে বুর্জোয়া কবি বলেছিল। এবার আসছি সজল ঘোষের কথায়। সজল ঘোষ কি বলছেন? সজল ঘোষ বলছেন যে আমার সোনার বাংলা গানটা এ রাজ্যে বসে গাওয়া যাবে না, কারণ যেহেতু এই গানটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত। প্রথম কথা হচ্ছে যে রবীন্দ্রনাথ আমাদের কবি, রবীন্দ্রনাথের সেই গানকে, মানে এ দেশের কবি আর কি, রবীন্দ্রনাথ গোটা পৃথিবীর গর্ব। তো রবীন্দ্রনাথের সেই গানকে সম্মান দিয়ে যদি একটা অন্য দেশ জাতীয় সঙ্গীত বানায়, সেটা তো গর্বের বিষয়, সেটা তো আনন্দের বিষয়, সেটা বরং বেশি করে গাওয়া উচিত, যাতে মানুষ আরো যারা জানেন না তারা বেশি করে জানতে পারেন। কিন্তু সজল ঘোষ বলছেন যে এটা যেহেতু বাংলাদেশের জাতীয় সঙ্গীত, তাই এ দেশে বসে গাওয়া যাবে না। এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশটা আলাদা দেশ, আলাদা রাষ্ট্র তো হতোই না যদি বাংলা রাষ্ট্রের দাবিকে সেই সময় নস্যাৎ না করে দিতেন শ্যামাপ্রসাদের হিন্দু মহাসভা, মুসলিম লীগ এবং কংগ্রেস। যদি সেই সময় যে বাংলা রাষ্ট্রের দাবি উঠেছিল কৃষক প্রজা পার্টির তরফ থেকে এবং নেতাজির দাদা শরৎ বসু থেকে শুরু করে বামপন্থীরা, যে বাংলা রাষ্ট্রের দাবি, অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে একটা বাংলা রাষ্ট্র হবে, এই দাবিকে যারা প্রথমেই স্বীকৃতি দিতে চেয়েছিলেন, সেই স্বীকৃতি যদি মেনে নিতেন এই শ্যামাপ্রসাদরা, তাহলে আলাদা দেশ হতো না, একটাই দেশ হতো। কত সুন্দর একটা দেশ হতো আমাদের সুজলা সুফলা বঙ্গদেশ। যাই হোক, এটা নয় রাজনীতির পার্ট এবং এটা অনেক আগের বিষয়, 1947-এর বিষয়, নতুন করে আর টানছি না। কিন্তু যেটা ঘটনা সেটা হচ্ছে যে এই সজল বাবুদের বা বিজেপির সমস্যা হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া যাবে না, কিন্তু আশ্চর্যজনকভাবে ব্রিটিশের দালালি করা যাবে, ব্রিটিশের পা চাটা যাবে। আমরা জানি শ্যামাপ্রসাদ মুখার্জি যে সময় উপাচার্য ছিলেন সেই সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে ইউনিয়ন জ্যাককে স্যালিউট করতে বলেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের। এবং ইউনিয়ন জ্যাক যখন ওঠে তখন সেই সময় গড সেভ the king, সেটা ওদের দেশের যে জাতীয় সঙ্গীত সেটা গাওয়া হয়, তো সেইটা গাইতে বলেছিলেন উনি ছাত্রদের এবং ইউনিয়ন জ্যাককে স্যালিউট করতে বলেছিলেন। এবার ইউনিয়ন জ্যাককে স্যালিউট না করার জন্য এবং ব্রিটিশদের জাতীয় সঙ্গীত না গাইতে চাওয়ার জন্য রীতিমতন ছাত্রদেরকে বেত মেরেছিলেন শ্যামাপ্রসাদ। এবং এর প্রতিবাদে ছাত্ররা বন্ধ ডেকেছিল, ধর্মঘট ডেকেছিল এবং এই ধর্মঘটকে সমর্থন জানানোর জন্য দুজন ছাত্রকে রাস্টিকেট পর্যন্ত করেছিলেন শ্যামাপ্রসাদ। অর্থাৎ হিন্দু মহাসভা, আরএসএস, বিজেপির বিষয়টা হচ্ছে যে ওরা ব্রিটিশদের দালালি করতে পারে, ওরা ব্রিটিশদের পা চাটতে পারে, কিন্তু বাংলাদেশ আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের নিজেদের বাংলা ভাষায় কথা বলা মানুষজন যেখানে রয়েছেন এবং আমাদের দেশের রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের দেশের কবি, তার গানকে সম্মান জানিয়ে বাংলাদেশ যখন, মানে অন্য একটা দেশ যখন জাতীয় সঙ্গীত বানায় তখন সেইটা গাওয়া যায় না। আবার আরো একটা মজার বিষয় হচ্ছে কমনওয়েলথে কিন্তু ব্রিটিশদের রাজা বা রানীকে টাইটুলার হেড হিসেবে, অর্থাৎ শাসক হিসেবে মেনে নেওয়া যেতে পারে, মানে প্রতীকী শাসক হিসেবে মেনে নিতে পারে। ভারত কিন্তু কমনওয়েলথে রয়েছে, ভারত কিন্তু কমনওয়েলথ থেকে বেরিয়ে যায়নি এবং সেই কমনওয়েলথ যেখানে ব্রিটেনের রাজা বা রানীকে প্রতীকী শাসক হিসেবে নির্বাচিত করা হয় সেখানে রয়েছে, সেটা নিয়ে সজল বাবুদের বা বিজেপির কোনো সমস্যা নেই। সমস্যা কি নিয়ে? সমস্যা হচ্ছে শুধুমাত্র বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়া নিয়ে। আসলে এই সমস্যাগুলো কোনোটাই সমস্যা নয়, সমস্যা একটাই, সমস্যা হচ্ছে যে কোনো মূল্যেই তৃণমূলকে এ রাজ্যে টিকিয়ে রাখার ঠেকা নিয়েছে বঙ্গ বিজেপি বা বিজেপি বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। আর সেই কারণের জন্য সেই কবে থেকে বাংলা বিরোধী, বাঙালি বিরোধী, বঙ্গ বিরোধী তকমা নিজেদের গায়ে একেবারে সাঁটিয়ে নেওয়ার জন্য, আষ্টে পৃষ্ঠে লাগিয়ে নেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। প্রথমে কি করলো? প্রথমে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদেরকে অত্যাচার করা হলো, তারপরে বাংলাদেশে পুশব্যাক করা হলো, তারপর বলা হলো এখানে নাকি বাংলাদেশি রোহিঙ্গায় ভর্তি, তারপরে এসআইআর নিয়ে ভয় দেখানো হলো, এসআইআর এর আড়ালে এনআরসি সিএএ করার চেষ্টা করা হলো। এই সমস্ত কিছু করার পরেও যদি মমতা ব্যানার্জি এখানে টিকে রাখতে না পারে ক্ষমতায়, তাই মমতা ব্যানার্জির ক্ষমতাকে নিশ্চিত করার জন্য এখন এই নতুন প্রোপাগান্ডা তৈরি করা হয়েছে যে বাংলা গান নাকি গাওয়া যাবে না। আসলে এই যে বিজেপির বালখিল্যপনা, এই যে বিজেপির ছেলে খেলা, এই যে বিজেপির বাচ্চামিগুলো, এগুলো আসলে আমরা সবাই বুঝতে পারছি। আমরা যারা একটু আধটু রাজনীতি বুঝি, একটু আধটু রাজনীতির চর্চা করি, তারা জানে যে বিজেপির কাছে এই বিষয়গুলো কোনো গুরুত্বই নয়। বাংলা, বাঙালি, তাদেরকে অত্যাচার করা, বাঙালিদেরকে পুশব্যাক করা, এসআইআর এর আড়ালে এনআরসি করতে চাওয়া, নিজেদের রাজ্যে বাঙালিদের অত্যাচার করা এবং এই সাম্প্রতিককালে সজল ঘোষের এই আমার সোনার বাংলা গাইতে না দিতে চাওয়া, এই সমস্তটাই হচ্ছে বাঙালি বা এ রাজ্যের মানুষ যেন ভাবে বিজেপি প্রচণ্ড খারাপ, বিজেপি প্রচণ্ডভাবে অত্যাচারী একটা রাজনৈতিক দল এবং এই বিজেপির হাত থেকে বাঁচাতে পারে একমাত্র তৃণমূল কংগ্রেস। আর এই তৃণমূল কংগ্রেসকে টিকিয়ে রাখার জন্য যাবতীয় প্রচেষ্টা দীর্ঘদিন ধরে বিজেপি করে যাচ্ছে এবং এ রাজ্যের নির্বাচন যত এগিয়ে আসবে তত নতুন নতুন ভাবে বাঙালি হেনস্থার নানা রকম পন্থা খুঁজে বার করবে এই বঙ্গ বিজেপি। তাই এই যে বিষয়গুলো হচ্ছে এগুলোকে নিয়ে একেবারে চিন্তা করবেন না, এগুলোকে উড়িয়ে দিন। আসুন আমরা আগামী 4 নভেম্বর এই বিজেপির সমস্ত অসভ্যতাকে ধুলোয় মিশিয়ে দিয়ে সারা দিন দুপুর 2টো থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত সিপিআইএম ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে যে কর্মসূচি নেওয়া হয়েছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গান গাওয়ার, সেই কর্মসূচিতে সকলে অংশগ্রহণ করি এবং সেই কর্মসূচিকে সফল করি।